ঈসা আলাইহিসসালাম যে দরজার সামনে দাজ্জালকে হত্যা করবেন, এবং এই ভিডিও থেকে আপনারা দাজ্জালের সম্পূর্ণ ঘটনাটি জানতে পারবেন। আল্লাহ তাআলা যেভাবে ইয়াজুজ মাজুজকে ধ্বংস করে দিবেন, এবং এই ভিডিও থেকে আপনারা ঈসা আলাইহিসসালাম ও ইয়াজুজ মাজুজের সম্পূর্ণ ঘটনাটি জানতে পারবেন। চলুন তাহলে মূল আলোচনা শুরু করা যাক। নওয়াজ ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের আলোচনা করে বললেন, যদি তার আবির্ভাব হয় আর আমি তোমাদের মাঝে বিদ্যমান থাকি, তখন তোমাদের মধ্যে আমি তার সাথে দলিল প্রমাণে বিজয়ী হব। আর যদি তার আবির্ভাব ঘটে আর আমি বিদ্যমান না থাকি, তখন তোমাদের প্রত্যেক ব্যক্তি সরাসরি দলিল প্রমাণে তার মোকাবেলা করবে। তখন মুসলমানের জন্য আমার পরিবর্তে আল্লাহই হবেন সহায়ক। দাজ্জাল হবে একজন জুয়ান, মাথার চুল হবে কোকড়ানো, ফোলা চোখ বিশিষ্ট। আমি তাকে ইহুদি আব্দুল উজ্জা ইবনে কাতানের সাথে তুলনা করতে পারি। সুতরাং যে কেউ তাকে পাবে সে যেন তার সম্মুখে সূরা কাফেরের প্রথম অংশ পাঠ করে, কারণ এই আয়াতগুলি তোমাদের দাজ্জালের ফিতনা হতে নিরাপদে রাখবে। সে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী রাস্তা দিয়ে বের হবে এবং চলার পথে ডান ও বাম এলাকাসমূহে ধ্বংসাত্মক ফাসাদ সৃষ্টি করবে। হে আল্লাহর বান্দা সকল, তোমরা ঈমান ও আকীদায় দ্বীনের উপর অটল থাকো। আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কতদিন জমিনে অবস্থান করবেন? তিনি বললেন, 40 দিন। তবে তখনকার একদিন হবে এক বছরের সমান, এবং একদিন হবে এক মাসের সমান, আর একদিন হবে এক সপ্তাহের সমান, আর অন্য দিনগুলো হবে তোমাদের স্বাভাবিক দিনের মতো। আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা বলুন তো, সেই একদিন যে এক বছরের সমান হবে, সেদিন কি আমাদের পক্ষে একদিনের সালাতই যথেষ্ট হবে? তিনি বললেন, বরং সেদিনকে একদিনের পরিমাণ হিসাব করে সালাত আদায় করতে হবে। আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জমিনে চলার গতি কি পরিমাণ দ্রুত হবে? তিনি বললেন, সে মেঘের ন্যায় যার পেছনে প্রবল বায়ু রয়েছে। অতঃপর সে কোনো এক সম্প্রদায়ের নিকট আসবে এবং তাদেরকে তার আনুগত্যের আহ্বান করবে। অতঃপর লোকেরা তার প্রতি ঈমান আনবে। তখন সে আকাশকে নির্দেশ করবে, ফলে আকাশ বৃষ্টি বর্ষণ করবে। জমিনকে নির্দেশ করবে, ফলে জমিন ঘাস ও ফসলাদি উৎপাদন করবে। মানুষের গবাদি পশু সেই চরণভূমি হতে সন্ধ্যায় যখন ফিরবে, তখন উচ্চ কুচ বিশিষ্ট এবং স্তন ভর্তি অবস্থায় খেয়ে কোমর টান টান অবস্থায় ফিরবে। অতঃপর দাজ্জাল অপর এক সম্প্রদায়ের নিকট এসে তাদের সামনে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, কিন্তু তারা তার দাবি প্রত্যাখ্যান করবে। তখন সে তাদের নিকট হতে প্রত্যাবর্তন করবে। অতএব এ সম্প্রদায়ের লোকেরা মহা দুর্ভিক্ষে পতিত হবে, ফলে তাদের হাতে ধন সম্পদ কিছুই থাকবে না। তারপর দাজ্জাল একটি অনাবাদ জায়গা অতিক্রম করবে এবং তাকে লক্ষ্য করে বলবে, তোমার অভ্যন্তরে যে সমস্ত গুপ্ত সম্পদ আছে তা বের করে দাও। অতঃপর উক্ত ধন সম্পদ এমনইভাবে তার পশ্চাতে ছুটতে থাকবে যেমনইভাবে মৌমাছির দল তার নেতার পেছনে ছুটে চলে। অতঃপর দাজ্জাল যৌবনে পরিপূর্ণ এক যুবককে তার আনুগত্যের প্রতি আহ্বান করবে, কিন্তু সে তা প্রত্যাখ্যান করবে। এতে দাজ্জাল তাকে তরবারির আঘাতে দ্বিখণ্ডিত করে ফেলবে এবং উভয় খণ্ডকে এত দূরে নিক্ষেপ করবে যে একটি নিক্ষিপ্ত তীরের দূরত্ব পরিমাণ তার মধ্যে ব্যবধান হবে। অতঃপর সে উভয় খণ্ডকে নিজের দিকে ডাকবে, ফলে উক্ত যুবক জীবিত হয়ে তার সম্মুখে ফিরে আসবে। তখন তার মুখমণ্ডল হাস্য উজ্জ্বল হয়ে উঠবে। যখন সে এ সমস্ত কাণ্ডে লিপ্ত, ঠিক এমনই সময় আল্লাহ তাআলা হঠাৎ ঈসা ইবনে মরিয়মকে আকাশ হতে প্রেরণ করবেন। তিনি দামেস্কের পূর্ব প্রান্তের শ্বেত মিনার হতে হলুদ বর্ণের দুটি কাপড় পরা অবস্থায় দুজন ফেরেশতার পাখায় হাত রেখে অবতরণ করবে। তিনি যখন মাথা নিচু করবেন তখন ফোঁটা ফোঁটা ঘর্ম ঝরবে, আর যখন মাথা উঁচু করবেন তখন উহা স্বচ্ছ মুক্তার ন্যায় ঝরতে থাকবে। তার শ্বাস যে কাফেরকেই লাগবে সে কাফের তৎক্ষণাৎ মৃত্যুবরণ করবে, আর তার শ্বাস তার সৃষ্টির প্রান্তসীমা পর্যন্ত পৌঁছাবে। এ অবস্থায় তিনি দাজ্জালকে খোঁজ করতে থাকবে। অবশেষে তিনি তাকে বাইতুল মুকাদ্দাসের লুদ্দ দরজার কাছে পাবেন এবং তাকে হত্যা করবেন। অতঃপর এমন একটি সম্প্রদায় ঈসা আলাইহিসসালামের নিকট আসবে যাদেরকে আল্লাহ দাজ্জালের ফিতনা হতে নিরাপদে রেখেছিলেন। তিনি তাদের মুখমণ্ডলে হাত ফিরাবেন এবং তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদার সুসংবাদ দিবেন। এদিকে এ সমস্ত কাজে লিপ্ত থাকতেই আল্লাহ ঈসা আলাইহিসসালামের নিকট এ সংবাদ পাঠাবেন যে, আমি আমার এমন কিছু বান্দাকে সৃষ্টি করে রেখেছি যাদের সাথে মোকাবেলা করার শক্তি কারো নেই, অতএব তুমি আমার বান্দাকে তুর পর্বতে নিয়ে হেফাজতে রাখো। অতঃপর আল্লাহ ইয়াজুজ মাজুজকে পাঠাবেন। তারা প্রত্যেক উঁচু জায়গা হতে নিচে জমিনে খুব দ্রুত বিচরণ করবে এবং তাদের একটি দল সিরিয়ার তাবারিয়া নামক একটি নদী অতিক্রম করবে এবং তারা ওই নদীর সবটুকু পানি পান করে ফেলবে। পরে তাদের সর্বশেষ দল সে স্থান অতিক্রম করার সময় বলবে, হয়তো এক সময় এখানে পানি ছিল। অতঃপর তারা সামনের দিকে অগ্রসর হয়ে খামার নামক পাহাড় পর্যন্ত পৌঁছাবে, আর সে পাহাড় বাইতুল মুকাদ্দাসের নিকট অবস্থিত। এখানে পৌঁছে তারা বলবে, জমিনে যারা বাস করত ইতিমধ্যে আমরা নিশ্চিত সবাইকে হত্যা করে ফেলেছি, আসো এবার আকাশবাসীকে হত্যা করব। এ বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে, আর আল্লাহ তাআলা তাদের তীরগুলিকে রক্তমাখা অবস্থায় তাদের প্রতি ফেরত দিবেন। এ সময় আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীকে তুর পর্বতের চরম দূর অবস্থায় অবরোধ করা হবে। এ সময় তারা ভীষণ খাদ্য সংকটের সম্মুখীন হবে, এমনকি তাদের জন্য গরুর মাথা এ যুগের 100 দিনার স্বর্ণমুদ্রা অপেক্ষায় অধিক মূল্যবান হবে। এ চরম অবস্থায় আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীগণ আল্লাহর দিকে ফিরে যাবেন এবং ইয়াজুজ মাজুজের ধ্বংসের জন্য দোয়া করবেন। অতঃপর আল্লাহ তাদের গরদানের উপর বিষাক্ত কীটের আযাব অবতরণ করবেন, ফলে তারা মুহূর্তের মধ্যেই সমূলে ধ্বংস হয়ে যাবে। তারপর ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীগণ পর্বত হতে নিচে জমিনে নেমে আসবেন কিন্তু ইয়াজুজ মাজুজের মরা দেহের চর্বি ও দুর্গন্ধ হতে মুক্ত এমন একটি বিশদ জমিও খালি পাবেন না। তখন আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীগণ উক্ত বিপদ হতে পরিত্রাণের আশায় আল্লাহর নিকট প্রার্থনা করবেন। তখন আল্লাহ বক্তি উটের গর্দানের ন্যায় লম্বা লম্বা গর্দান বিশিষ্ট পাখির ঝাঁক প্রেরণ করবেন। পাখির দল তাদের মরা দেহ সমূহকে নিয়ে আল্লাহর ইচ্ছায় কোনো এক স্থানে নিক্ষেপ করবেন। অবশ্য অন্য এক বর্ণনায় রয়েছে তাদেরকে নহবল নামক স্থানে নিক্ষেপ করবে। আর মুসলমানগণ তাদের ধনুক, তীর এবং তীর রাখার কোষসমূহ 7 বছর যাবৎ লাকড়ি স্বরূপ জ্বালাতে থাকবে। তারপর আল্লাহ প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করবে, যার কারণে জনবসতির যে কোনো ঘর মাটির হোক কিংবা পশমের হোক ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। অবশেষে তা আয়নার ন্যায় স্বচ্ছ ও পরিচ্ছন্ন হয়ে যাবে। তারপর জমিনকে বলা হবে, তোমার ফল ফলাদি বের করে দাও এবং তোমার কল্যাণ ও বরকত ফিরিয়ে আনো। ফলে সে সময় একটি ডালিম এক জামাত লোক তৃপ্তি হয়ে খাবে এবং তার খোসা দ্বারা লোকেরা ছায়া গ্রহণ করবে এবং দুধের মধ্যেও বরকত দান করা হবে। একটি উটের দুধ এক দল লোকের যথেষ্ট হবে এবং একটি গাভীর দুধ এক গোত্রের মানুষের জন্য যথেষ্ট হবে এবং একটি ছাগলের দুধ একটি পরিবারের লোকের জন্য যথেষ্ট হবে। মোট কথা, লোকেরা সার্বিকভাবে সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে থাকবে। এমন সময় হঠাৎ একদিন আল্লাহ এক মৃদু বাতাস প্রবাহিত করবেন, তা তাদের বগল স্পর্শ করবে এবং সে বাতাস প্রত্যেক মুমিন মুসলিমের আত্মা বের করে দিবে। তারপর শুধুমাত্র পাপী লোকেরাই অবশিষ্ট থাকবে। তারা গাধা বা পশু পাখির ন্যায় লজ্জাহীনভাবে জেনায় লিপ্ত হয়ে পড়বে। আর এসব লোকের উপরেই কিয়ামত সংঘটিত হবে। মুসলিম মিশকাত হাদিস নাম্বার 5241। অত্র হাদিসে কিয়ামতের পূর্ব মুহূর্তের এক বাস্তব বিবরণ পেশ করা হয়েছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।